আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমাদের সমাজে বিয়েটা অনেক কঠিন হয়ে গিয়েছে এবং জেনা ব্যভিচারটা হয়ে গিয়েছে অনেক সহজ। যে সমাজে জেনা ব্যভিচারটা সহজ হয়ে যায় সেই সমাজে বিয়েটা অনেক কঠিন হয়ে যায়, এবং যে সমাজে বিয়েটা অনেক সহজ হয়ে যায় সেই সমাজে জেনা ব্যভিচারটা কঠিন হয়ে যায়। প্রিয় দর্শক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম যুবকদের চরিত্রকে হেফাজত করবার জন্য তিনি বলেছেন, তোমরা বিবাহ করো। তিনি বলেন, মান কানা দা কাউলিন ফালয়ানকিহ, হে মুসলিম যুবকেরা, তোমাদের যাদের সামর্থ্য আছে তোমরা বিয়ে করে নাও। এছাড়াও তিনি বলেন, ইয়া মাশারাশ শাবাব, হে মুসলিম যুবকেরা, মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালিয়াতাযাওয়াজ ফাইন্নাহু আগাদ্দু লিল বাসারি ওয়া আহসানু লিল ফারজ। হে মুসলিম যুবকেরা, তোমাদের মধ্যে যারা খরচ বহনে সক্ষম আছো তোমরা বিয়ে করে নাও, কারণ এই বিয়েটা দৃষ্টির হেফাজত করে এবং লজ্জাস্থানকে সংরক্ষণ করে। প্রিয় দর্শক, আজকে আমাদের সমাজে পিতামাতারা যদি প্রাপ্ত বয়স্ক হওয়া মাত্রই বিয়ে দিত, তাহলে আমাদের সমাজের সন্তানেরা দায়িত্বশীল এবং চরিত্রবান হয়ে যেত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়েকে অনেক সহজ করে দিয়েছেন, অথচ আজকে আমাদের সমাজ বিয়েটাকে অনেক কঠিন করে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না আ'যামান নিকাহি বারাকাতান আইসারহুম মুনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয়ই ওই বিয়ে হচ্ছে অধিক বরকতপূর্ণ যে বিয়ের মধ্যে মোহরানা কম পরিমাণে ধার্য করা হয়। এছাড়াও তিনি বলেন, খায়রুন নিকাহি আইসারহুম মুনা, ওই বিবাহ হচ্ছে উত্তম বিবাহ যে বিবাহের মধ্যে খরচ কম পরিমাণে করা হয়। খরচ কম মানে বিয়ের আনুষ্ঠানিকতা, মোহরানা, এগুলা যে বিয়েতে কম পরিমাণে ধার্য করা হয় সেই বিয়েতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বরকত থাকে অধিক পরিমাণে এবং ওই বিয়েটা উত্তম বিবাহ। প্রিয় দর্শক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে একটা লোহার আংটি দিয়ে সাহাবা আজমাইনরা বিয়ে করে নিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবা আজমাইনরা এত ভালোবাসা সত্ত্বেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় সাহাবারা বিয়ে করে নিতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন না। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবীকে তার হাতের মধ্যে মেহেদি দেখে বলছেন, হে সাহাবী, তোমার হাতের মধ্যে মেহেদি কেন? সেই সাহাবী বলছে, রাসূলুল্লাহ, গত রাত্রে আমার বিয়ে হয়ে গেছে। প্রিয় দর্শক, বিয়েটা এত সহজ, এত ইজি একটা বিষয় যে মানুষদেরকে জানানোর কিংবা ঢাক ঢোল পিটিয়ে একটা আনুষ্ঠানিকতার মাধ্যমে একটা বড় ধরনের আয়োজন করে বিয়ে করা, এই রেওয়াজ, এই রীতি ইসলামের মধ্যে কখনোই ছিল না এবং এটি নাই। প্রিয় দর্শক, তাই চলুন আমরা বিয়েকে সহজ করে দেই এবং আমাদের পিতামাতা যারা আছেন, আমরা যারা পিতামাতা আছি, আমাদের সন্তানদেরকে আমরা প্রাপ্তবয়স্ক হওয়া মাত্রই যেন আমরা আমাদের সন্তানদেরকে বিয়ে করে দেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই তৌফিক এনায়েত করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।